আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব আপনারা কিভাবে আপনাদের মোবাইলের মধ্যে ইন্ডিয়ান ম্যাপ অ্যাড করে খেলতে পারেন। আমি তো আমাদের এই চ্যানেলের মধ্যে অনেক বেশি বাংলাদেশি ম্যাপ অ্যাড করা দেখাইছি, বাট ইন্ডিয়ান ম্যাপ অ্যাড করা কখনো দেখাই নাই। তো আজকের ভিডিওতে আমি আপনার সেটি দেখাবো যে আপনারা কীভাবে ইন্ডিয়ান যে ম্যাপটি আছে সেটা আপনার সেট আপ করে খুব সহজে প্লে করে খেলতে পারেন। আপনারা অনেকেই ইন্ডিয়ান ম্যাপে বা সিমুলেটর সেই গেমটি খেলতে চান, বাট অনেকেই কিন্তু পারেন না। তো যারা নাকি পারেন না তারা আজকে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আমি আশা করি আজকে ভিডিওটি কন্টিনিউ করলে কিভাবে ইন্ডিয়ান ম্যাপটি খেলতে হয় সেটা আপনারা শিখে যেতে পারবেন। এখানে কিন্তু দেখতে পারবেন কলকাতা আছে, কলকাতার পাশে কিন্তু এখানে বাংলাদেশটাও কিন্তু আছে। আপনি একটু ভালো করে লক্ষ্য করলে কিন্তু দেখতে পারবেন বাংলাদেশ ম্যাপটা কিন্তু এখানে আছে। এখানে কলকাতা পাশে পাশে কিন্তু কলকাতাও কিন্তু আছে, বিহার আছে, তারপরে এখানে কিন্তু আর অনেক জায়গা আছে, নেপাল আছে, কাঠমান্ডু আছে। তারপর এদিকে দেখতে পারবেন অনেকগুলো জায়গায় আপনার পরিচিত হয়তো বা আছে। তো এই সকল যে বিষয়গুলো যে ইয়াগুলো আছে আপনার ম্যাপের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো কিভাবে সেট আপ করবেন অনেকেই কমেন্ট করতেছিলেন, তো আজকে ভিডিওতে আমি আপনার সেটি দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই ইন্ডিয়ান ম্যাপটা আপনার ফোনের মধ্যে খুব সহজে সেট আপ করে আপনারা সেটি প্লে করে খেলতে পারেন। নেক্সট আপনারা কোন ম্যাপ চান সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন বাসের মধ্যে ইন্দোনেশিয়ার জন্য। নেক্সট আমরা সেই ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো আপনার জন্য। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি আপনার সাথে আলামিন, আপনারা দেখছেন gaming with Alamin YouTube channel. আপনারা যদি আমাদের এই gaming with Alamin YouTube channel নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তারই পাশাপাশি S Z B D gaming world নামে আমার একটি নতুন ইউটিউব চ্যানেল আছে, আপনারা কষ্ট করে আমাদের সেই S Z B D gaming world নতুন ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকে মেইন সেট আপ টিউটোরিয়ালটি শুরু করা যাক। তো এখন আমি আপনাদের দেখে দিতেছি ইন্ডিয়ান ম্যাপটি কিভাবে আপনারা আপনাদের ফোনের মধ্যে সেট আপ করে খেলতে পারেন। আমি জানি না ইন্ডিয়া যারা আছে তারা কি আমার ভাষা বুঝবে কিনা, তারপরে আমি আমার নিজের ভাষায় মাতৃভাষায় আমি যতটুকু সময় হতেছে আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো এখন। তো সর্বফার্স্ট আপনার যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার ফোন থেকে যে প্লে স্টোরটি আছে সেই প্লে স্টোরটিকে ওপেন করবেন এবং প্লে স্টোরটির মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করে এইখান থেকে আপনাদের একটি অ্যাপস ডাউনলোড করতে হবে সর্বফার্স্টে, এবং সেই অ্যাপসের নাম হলো জেটার জিবার। আপনাদের অনেকের ফোনের মধ্যেই আছে জেটার জিবার অ্যাপসটি, এবং যাদের নেই তারাও একটু কষ্ট করে এখান থেকে জেটার জিবার অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে আমার জেটার জিবার যে অ্যাপসটি আছে এটি আমি এখান থেকে ইনস্টল করে নিতেছি। তো আমার এখানে অলরেডি ইনস্টল করা আছে, তো আপনি এই অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেবেন, আপনার সকলের এই জিনিসটা কাজে আসবে। তো আমি এখন যে কাজটি করবো, এখান থেকে বের হয়ে আমি আমাদের জেটার জিবার অ্যাপসটিকে ওপেন করব। তার আগে আপনাদের একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে কিন্তু আপনারা ইয়েটা পেয়ে যাবেন, আপনাদের যে ওবিবির যে ম্যাপের যে লিঙ্কটা সেটা একটা ভিডিও লিঙ্ক পাবেন, ওইখান থেকে এটিকে ডাউনলোড করে নেবেন। তো আমরা এখন আমাদের জেটার জিবার অ্যাপসটিকে ওপেন করবো। জেটার জিবার অ্যাপসটি ওপেন করার পর আমরা এখান থেকে যে ডাউনলোড ফোল্ডারটি আছে সেই ডাউনলোড ফোল্ডারটির ভিতর প্রবেশ করব।
ডাউনলোড ফোল্ডারটির ভিতরে প্রবেশ করার পর এখানে আপনারা দেখতে পাবেন যে ইন্ডিয়ান ম্যাপ ওবিবি ফাইল, তো একটা এরকম ফাইল পেয়ে যাবেন। তো এই ফাইলটি আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে আপনার ডাউনলোড করে নিতে হবে আর কি, এটা ডাউনলোড করা না, তো এটা ডাউনলোড করে নিতে হবে। তো আপনি অনেকে মনে করেন যেটা জিবার অ্যাপসটি ডাউনলোড করলেই ফাইলগুলো এখানে চলে আসে, বাট এটা সম্পূর্ণ ভুল ধারণা। তো এটি আপনাদের ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করার পর আমরা এখানে এই ফাইলটাতে ক্লিক করব। করার পর এখানে এক্সট্রা ঠিয়া যে লেখাটা আছে এটাতে ক্লিক করতে পারি চাইলে। তো এখানে ক্লিক করলে হবে কি, দেখেন পাসওয়ার্ড কিন্তু চাইতেছে না, এটাতে কিন্তু কোনো প্রকার কোনো পাসওয়ার্ড চাইতেছে না। আপনি এই বিষয়টা কিন্তু একটু দেখতেছেন, অনেকে পাসওয়ার্ড জন্য হয়তো বা কান্নাকাটি করতে পারেন, বাট আমি আগেই বলতে এটা পাসওয়ার্ড নেই। তো এইখানে কিন্তু ফাইলটা এক্সট্রা ঠিয়া করার পর দুটি ফাইল কিন্তু আলাদা আলাদা পর্যায়ে কিন্তু চলে গেছে। তো এখন যদি আপনাদের এখানে অন্য কোনো ফাইল থাকতো তাহলে কিন্তু এখানে ফাইলগুলো হারিয়ে ফেলতেন আপনারা। তো এই ক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, ফাইলটির মধ্যে ক্লিক করে এক্সট্রা টু যে লেখাটা আছে এটাতে ক্লিক করবেন, তাহলে হবে কি নতুন একটি ফাইল তৈরি হয়ে ওই ফাইলটির ভিতর এই ফাইলগুলো চলে যাবে। তাহলে আপনার খুঁজে বের করতে কষ্ট হবে না, একটি নির্দিষ্ট ফাইলের ভিতরে এগুলো পেয়ে যাবেন আপনারা। তো এইখানে ফাইলটার ভিতর প্রবেশ করলে দেখেন দুটি ফাইল আমরা পেয়ে গেছি, একটা হচ্ছে এপিকে আর একটা হচ্ছে ওবিবি লিঙ্ক। তো এখন আমরা যে কাজটি করব, আমাদের এখান থেকে যে এপিকেটা সেটাকে ইনস্টল করতে হবে। তার আগে আপনাদের শিওর হতে হবে যে আপনার ফোনের মধ্যে কি আগে থেকে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া কোনো গেম আছে কিনা। যদি থেকে থাকে সেটাকে আনইনস্টল করে দিতে হবে। তো আমাদের এখানে আগে থেকে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া একটি গেম আছে। তো আমরা এখান থেকে আগে যে গেমটি আছে এটাকে ক্লিক করে ধরে রাখি, এখানে আনইনস্টলে ক্লিক করে এটাকে আনইনস্টল করে দিব, কারণ আমাদের নতুন গেমটি ইনস্টল করতে হলে আমাদের আগের গেমটিকে আনইনস্টল করে দিতে হবে। তো এটাকে আনইনস্টল করে দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে যেটা জিবা অ্যাপসটাকে ওপেন করব। তারপর আমরা আমাদের এপিকেটাতে ক্লিক করে আমরা এই এপিকেটাকে ইনস্টল করবো সিম্পল। তো এখানে নিচে হয়তো আপনার অনেকগুলো অপশন চাইতে পারে, তো আপনি এখান থেকে প্রথমটা সিলেক্ট করে এটাতে ক্লিক করে দিলে কিন্তু আপনার ইনস্টল লেখাটা চলে আসবে। এখান থেকে আপনি এটাকে ইনস্টল করে নিতে হবে। তো আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করি, অপেক্ষা করলে দেখতে পারবেন আমাদের এপিকেটা এখানে ইনস্টল হয়ে যাবে। এপিকেটা এখানে ইনস্টল কমপ্লিট হলে আমরা এখন ডানে ক্লিক করে এখান থেকে সিম্পলি বের হয়ে যাব। বের হয়ে এখন আমাদের যে কাজটি করতে হবে, এই যে এপিকেটা আমরা ইনস্টল করছি এটাকে ক্লিক করে এটাকে ওপেন করতে হবে। তো আমরা এখান থেকে ওপেন করলাম, তারপর এখানে এখানে কিছু ওয়ার্নিং দিতেছে, আমরা ওকে বাটনে ক্লিক করে দিব। তো ওকে বাটন ক্লিক করবে, এখানে অ্যালাউ যাইতেছে, অ্যালাউতে অ্যালাউতে ক্লিক করে দেবো। তারপরে এরকম মালো যে লোগোটা এটা আসবে, আর কিছু আসবে না, ট্রাই অটো লেখা চলে আসবে। আমরা এখান থেকে সিম্পলি বের হয়ে যাব। বের হয়ে গিয়ে আমরা এখন যে কাজটি করবো, আমাদের যেটা জিবার অ্যাপসটিকে পুনরায় ওপেন করবো আমরা, এবং ওপেন করার পর আমরা এখান থেকে ডাউন ফোল্ডার চলে যাবো। তারপর এখান থেকে আমরা যে নতুন ফাইলটি এক্সট্রাক্ট করছিলাম এটার ভিতরে যাব। তারপর এখান দেখতে পারবেন যে ওবিবি লিঙ্কটা আছে, এই ওবিবিটা আমরা কপি করবো। এখান থেকে ক্লিক করে ধরে রেখে এখান থেকে কপি করবো। ওবিবিটা কপি করার পর আমরা এখান থেকে উপরে ইন্ডিয়ান ম্যাপে ক্লিক করব। তারপর এখানে ডিভাইস স্টোরেজ আছে, ডিভাইস স্টোরেজে ক্লিক করব। তারপর এইখান থেকে যে অ্যান্ড্রয়েড ফোল্ডারটি আছে সেই অ্যান্ড্রয়েড ফোল্ডারে ক্লিক করব। তারপর এখান থেকে ওবিবি যে ফোল্ডারটি আছে এটাতে ক্লিক করব। তারপর এখান থেকে যে কম ডট মালিও যে ফাইলটি আছে আমাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার, এই কম ডট মালিওর ফাইলটির ভিতরে আমরা একটি ক্লিক করে এটার ভিতরে প্রবেশ করব। তারপর নিচে পেস্ট অপশন পাবো, পেস্ট অপশনে ক্লিক করে আমরা আমাদের যে ওবিবি ফাইলটা আছে এই ওবিবি ফাইলটা পেস্ট করে দেবো। এখন আমরা আমাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটিকে চাইলে ওপেন করতে পারি এবং ওপেন করে আমরা দেখতে পারি সেখানে ইন্ডিয়ান ম্যাপকে অ্যাড হয়েছে কিনা। তো আমরা এখানে সিম্পলি আমাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটিকে ওপেন করতেছি। তো দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে আমাদের বাস সিমুলেটর যে ইন্দোনেশিয়া গেমটি আছে সেটাকে আমরা কিন্তু ওপেন করতেছি এবং ওপেন করার পর আমি আপনাদের দেখিয়ে দিব এখানে কি আমাদের ইন্ডিয়ান যে ম্যাপটা আছে সেটা কি এখানে প্লে হইতেছে কিনা। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন আপনারা, অবশ্যই নেট কানেকশন অন রেখে কিন্তু আপনাদের এখানে প্রবেশ করতে হবে। দেখেন আমাদের কিন্তু গেমটি কিন্তু ওপেন হয়ে গেছে এবং এই যে গ্যারেজটা আছে গ্যারেজটা তো ভাই পুরোই ছোটোবেলায় নিয়ে গেছে। পার্লে জি মেবি একটা বিস্কিট ছিল ছোটোবেলায় খাইতাম পাঁচ টাকা করে প্যাকেট, দেখেন ওইটার অ্যাড কিন্তু ওখানে বসায় দিছে, যেটা কিন্তু অনেক বেশি নস্টালজিক একটা ফিল দেয়, মানে ছোটোবেলার একটি ফিল কিন্তু এখানে চলে আসতেছে। এই বিস্কিটটা এখন আপনাদের দিকে কেউ পান কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা হয়তো বা ইদানিং এই জিনিসটা বেশি একটা চিনেন না, বাট দুই হাজার তিন সালে চার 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 সালে বা দুই সালে যারা জন্মগ্রহণ করছে, দশ নয় দুই হাজার দশ নয় এরকম সময় গিয়ে কিন্তু এই বিস্কুটগুলো অনেক বেশি চলতো, এর আগেও অনেক বেশি চলতো। তো অনেকে হয়তো বা চিনে থাকলেও থাকতে পারেন, তো আপনি অবশ্যই কমেন্ট করে জানিয়ে পারেন। তারপর আপনি ফ্রি মোডে ক্লিক করলে দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের যে ইন্ডিয়ান ম্যাপটা আছে, এই ইন্ডিয়ান ম্যাপটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। বাট এই ক্ষেত্রে কিন্তু আপনাদের কিছুটা অসুবিধা হইতে পারে। অসুবিধা কি, সেটা হচ্ছে আপনি এইখানে কিন্তু ইন্ডিয়ান ম্যাপটা ম্যাপের মাঝে কিন্তু আপনারা কি আপনারা কিন্তু বাংলা আপনার যে ইন্দোনেশিয়ান যে ম্যাপটা সেটা হয়তো বা গুলিয়ে ফেলতে পারেন, আপনারা হয়তো বা খুঁজে নাও পাইতে পারেন। তো এই বিষয়টা আপনি লক্ষ্য রাখবেন যে এইখানে যে পয়েন্টগুলো আছে পয়েন্টগুলো হচ্ছে আপনাদের ম্যাপ। তো অবশ্যই এই বিষয়টা একটু মাথায় রেখে ক্লিক করবেন। আপনারা যদি আন্দাজে এখানে জায়গায় জায়গায় ক্লিক করেন তাহলে কিন্তু হবে না। এখান থেকে কিন্তু অনেক দূর দূর পর্যন্ত আছে, বিহার, তারপরে ধানবাদ, তারপর আরও অনেক ইয়ে আছে এখানে জায়গা, কাঠমান্ডু জায়গা আছে। আপনার হয়তো বা এই প্লেসগুলো ভিজিট করতে পারবেন না, বাট আপনি খেয়াল করে এখান থেকে ম্যাপটা সিলেক্ট করতে হবে, যেটা কিন্তু একটু চ্যালেঞ্জিং, যা নাকি নতুন। যাই হোক, আশা করি বুঝতে পারছেন কীভাবে এই ম্যাপটা সেট আপ করে আপনার ফোনের মধ্যে সেট আপ করে খেলতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম সব নতুন নতুন ভিডিওগুলো সবার পাইতে আমাদের Gaming with Al Amin YouTube চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা অবশ্যই আসছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।